Thank you, আসসালামু আলাইকুম।
এটা কি এক সাকিবের দ্বারা,
Thank you, আসসালামু আলাইকুম। আমি যদি একটা ছবি যদি নির্মাণ যদি করি, আমার আশা আছে, আমার স্বপ্ন আছে, আমি চারজন হিরো রাখবো এই জায়গায়। এক নম্বর হিরো হিসাবে কাস্টিং দিব শাকিব খান, দ্বিতীয় হিরো হিসাবে কাস্টিং দেবো মানে আমাদের সম্মানিত মহামান্য রাষ্ট্রপতির সুযোগ্য সুসন্তান আদনান খান রনি স্যারকে দ্বিতীয় নায়ক, তৃতীয় নায়ক থাকবে ইকবাল, এই প্রযোজক ইকবাল। দেখেন স্মার্ট চেহারাটা কি নায়কের মতন, হ্যাঁ চেহারাটা কি নায়কের মতন, তাকে খারাপ কোনো নায়ক কিন্তু অরিজিনাল নায়ক কিন্তু ইকবাল। চার নম্বর হিরো থাকবো অনন্ত জলিল, চারটা হিরো। আর ভিলেন কাস্টিং করব আপনার আমাদের উস্তাদ ডেনিস সিটাক, মিশা ভাই, শিবা শানু, মনোয়ার হোসেন, ডিপজল স্যারকে এবং অমিত হাসানকে এবং অমর সানিকে নিয়ে একটা ছবি নির্মাণ করার আমার আশা আছে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। বাজেট মানে হ্যাঁ 3.5 কোটি টাকা, 3.5 কোটি টাকা। হ্যাঁ, আর টিজারটা দেখছি, টিজারটা খুব ভালো। একবার দেখছি যে সঞ্জয় দত্ত বলে মানে ভিলেনের চরিত্র অভিনয় করছে। এটা খুব খুব মানে খুশির বিষয় যে তুফানের মতো তুফান যদি হয়ে আসে, আগে তুফানে অভিনয় করছেন মাহমুদ কলি, ও দরিয়ার পানি তোর মতলব জানি, পানি রে পানি তুই দুষ্ট রে জানি। হ্যাঁ, এই গানটা আজ পর্যন্ত মানে সবার মুখেই আছে। এই তুফান তুফানের মতন নিয়ে আসুক, আর তুফানের গতি তো ঝড়ের মতন হলে ঢুকে দর্শক ছবি দেখে ছবিটা যেন সুপার ডুপার হিট হয়, এ আশা কামনা করি। তখনকার আলেকবার সময়ে একটা ছবিতে চারজন পাঁচজন নায়ক মিলে কাজ করতো এবং ছবি হিট হতো। কিন্তু বর্তমান দেখতেছি শুধু এক শাকিব খানের সাথে দুই তিনটা নায়ক যদি থাকতো তাহলে মনে করেন ছবি হিট হতো, আরও হিট হতো, আরও ব্যবসা করতো। তাই চিত্রনায়ক মানে সুপারস্টার শাকিব খানকে আমি বলবো, কিং খানকে বলবো যে আপনি একা না, সাথে আরও দুই তিনজন নায়ক নিয়ে কাজ করেন, ঠিক আছে, তাহলে ছবি আরও দর্শক আরও দেখবে, ছবি হলমুখী হবে। এবং শুধু আপনি একাই করে যাবেন, আলেকজান্ডার খারাপ কথা বলেনি, একাই আপনি করে যাবেন, একার উপরে ছবি করে যাবেন তা না, আরও দুই তিনটা নায়ক আপনার সাথে নিয়ে আপনি কাজ করেন, ছবি হিট হোক। এবং ছবি আগে যেভাবে 1100 1200 হল ছিল, আবার হল 1300 1400 1500 হল হোক সারা বাংলাদেশ। Thank you, আসসালামু আলাইকুম।
এটা কি এক সাকিবের দ্বারা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আপাতত সম্ভব।
এক সাকিবের দ্বারা কি আবার
উনি যদি দুই তিনটা হিরোজন সাথে নিয়ে কাজ করে তা সম্ভব, ওনার দ্বারা সম্ভব। কাস্টিং না, গল্প না, গল্প যে মানে কাহিনী লেখে, আমি প্রযোজক, আমি কাহিনীকারকে আমি বলতে পারবো যে গল্পটা এইভাবে লেখেন যে গল্পে দুই তিনজন চারজন নায়ক হিরো কাস্টিং মানে কাজ করতে পারে। এটা হলো আমি প্রযোজকের উপরে মানে কাহিনীকারকে বলতে পারবে। এবং একটা হিরো যে সুপারস্টার তারও একটা ই থাকতে হবে যে আমার সাথে ভালো গল্প দেন, দুই তিনটে হিরো যদি একসঙ্গে আমরা যেন কাজ করি, সিনিয়র জুনিয়র মিলে। Thank you, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আমি কাজ করছি প্রেমিক নাম্বার 1। হ্যাঁ, আর না হলে কাজ করছি 15টা 16টার মতো ছবিতে কাজ করছি। হ্যাঁ, আমি একটা মানে ইকবাল মামাকে বলছি, মামা আমার তো খুব, আমার তো মানে আমার ইচ্ছা ছিল, আবুল ভাই যখন জীবিত ছিল, আমার মানে কাজিন চাচাতো ভাই, সে বলছে যে একটা ছবি বানা, যা টাকা লাগে আমি দিব, ঠিক আছে বলছি। সেই সময় তো আমি বুঝি নাই যে ছবি নির্মাণ করা কীরকম, এখন তো বুঝি। ইকবাল মামা, তারপর আর দুই তিনজন আমার খসরু ভাই যারা আছে, লিটন ভাই, এদের সাথে তো ঘুরে বুঝি যে ছবি নির্মাণ করলে আসল ব্যবসা করা যাবে।